একটা ভাড়া বাসার প্রতিও এত মায়া শুধুমাত্র আমাদের মধ্যবিত্তদেরই থাকতে পারে। আমি এই বাসাটাতে 4 বছর ছিলাম, আর 4 বছর পরে এই বাসাটা ছাড়তে আমার আজকে এত মায়া হচ্ছিল। আজকে সকালে আমার ঘুমই ভেঙেছে লেবারদের দরজা নক করার পরে। ওনারা একদম সকাল সকাল চলে এসেছিলেন আমাদের ফার্নিচারগুলো মুভ করার জন্য। অ্যান্ড ফার্স্টে সব ফার্নিচারগুলো এভাবে নিচে নামিয়ে রাখছিলেন, এরপর দুইটা ভ্যানে করে নতুন বাসায় নিয়ে যাচ্ছিলেন। দুইটা ভ্যান মুভ করার পরে ওনারা একটু ব্রেক নিলেন, আর আমরা এই ফাঁকে হোটেল থেকে একটু পরোটা এনে আম্মু একটু ডিম পোচ করলো, আর আগের দিনের তরকারি দিয়ে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা সেরে ফেললাম, কারণ মুভিং এর প্রসেসে আমাদের আর কোনো খাওয়া দাওয়া হবে না সারাদিন। একে একে ফার্নিচার ঢুকছিল আর আমি দেখিয়ে দিচ্ছিলাম যে কোনটা কোথায় রাখা হবে, যেটা আমরা আগেই প্ল্যান করে রেখেছিলাম যে কোনটা কোথায় রাখবো। আর তারপরে আমার এই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো একদম ফ্লোরে ঢেলে তারপরে পার্সেল করতে হলো, কারণ যেদিন আমরা নতুন বাসায় মুভ করেছি আলহামদুলিল্লাহ সেদিনও আমরা পার্সেল দেওয়া অফ রাখিনি। আমাদের স্টকে যে প্রোডাক্টগুলো ছিল, যেগুলো অর্ডার ছিল, সেগুলো সব আমরা ক্লিয়ার করেছি। দুপুরবেলা খালামণি খাবার পাঠিয়েছিল, কারণ তখন পর্যন্ত আমাদের চুলা লাগানো হয়নি। খালামণি ভর্তা, তরকারি, অনেক মজার মজার খাবার পাঠিয়েছিল, যেখানে লাউয়ের চামড়া ভাজিও ছিল। হ্যাঁ, লাউয়ের চামড়া ভাজি, if you know you know. তারপরে আমাদের ওয়াইফাই লাইন লাগানো হলো, চুলা লাগানো হলো, একে একে সন্ধ্যা হয়ে গেল। এর মধ্যে আমার আম্মু বাড়িতে চলে গিয়েছিল, আর আমি আমার নতুন সংসারে সবার প্রথমে চুলায় যেটা রান্না করলাম সেটা হচ্ছে কি এক কাপ চা আমার জন্য, কারণ ততক্ষণে আমরা একদমই এক্সস্টেড হয়ে গিয়েছিলাম। উপরে উপরে অনেক কিছু গুছানো হয়েছে, বাট আরও অনেক গোছগাছ করা বাকি। একটু চা ব্রেক দরকার। আজকে আর কোনো কাজ করব না সন্ধ্যা থেকে, আম্মু আসলে পরের দিন সকালবেলা আবার কাজ শুরু করব। আর আম্মুরও আসা যাওয়ার মধ্যে থাকতে হচ্ছে, কারণ ওই যে আগের ব্লগে বলেছিলাম যে আমাদের বাড়ি করা হচ্ছে গ্রামের বাড়িতে, জন্য আম্মুর যাওয়া আসা করতে হয়। এই চাটা খুব নিডেড ছিল এই টাইমে, আসলেই সব ক্লান্তি দূর হয়ে গিয়েছে এই চাটা খেয়ে। আর তারপরে আমাদের এখানে ম্যাট্রেস আর টপারও দিয়ে গিয়েছে, বাট আমাদের বেড আর আলমারি তখন পর্যন্ত আসে নাই। দেন ফাইনালি রাত 11টার সময় আমাদের বেডরুমের ফার্নিচারগুলো এসেছে। আমি আর আমার হাজব্যান্ড ওয়েট করতে করতে অস্থির হয়ে গিয়েছিলাম। এখানে আমার হাজব্যান্ড চেক করছিল সব ফার্নিচারগুলো ঠিক আছে নাকি। আমরা অর্ডার দিয়ে এসেছিলাম আরও 10 দিন আগে, অ্যান্ড 2 দিন আগে ডেলিভারি দেওয়ার কথা ছিল, বাট ওরা একদমই লেট করে ফেলেছে। আমার বেডরুমের জন্য বেড, আলমারি, সাইড টেবিল আর ভ্যানিটি অর্ডার করেছিলাম। ওরা সব কিছু ঠিকঠাক করে দিতে দিতে 12:30 বেজে গিয়েছে। এরপরে আমরা কাচ্চি খাচ্ছিলাম এখানে ডিনারে, কারণ সেদিন আমি আর রান্না করিনি। ইনফ্যাক্ট হাঁড়ি, পাতিল, চামচ কোনো কিছু ঠিকমতো বেরও করিনি। অনেকগুলো বস্তা আমাদের খোলাই হয়নি তখন পর্যন্ত। যাই হোক, আমরা ডিনার করে একেবারে ডেড হয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। পরের দিন সকাল সকাল আমার হাজব্যান্ড উঠে আবার অফিসে চলে গেল, আর আমি আবার লেগে গেলাম বাসার কাজে। আজকে আম্মু 12টা 1টার দিকে চলে আসবে, বাট আমি সকাল 8টা থেকেই কাজ শুরু করে দিয়েছিলাম। এখানে সবার আগে হচ্ছে আমার বেডটা গুছিয়ে নিলাম, তারপরে পালা হচ্ছে আমার আলমারি গোছানোর, কারণ আলমারি গোছানো হলে আমার মনে হবে যে আমার অর্ধেক কাজ ডান। এই কাপড়গুলো সব বেঁধে আনা হয়েছিল, এগুলো এখন একটা একটা করে ভাঁজ করে সুন্দর করে অর্গানাইজ করে রাখবো।
আলহামদুলিল্লাহ এখন আমার আলমারিটা আগের আলমারির চেয়ে অনেক বড়। আমার আগের আলমারিতে স্টোরেজের অনেক সমস্যা হচ্ছিল। এটা কিন্তু আমরা যেদিন এই বাসায় মুভ করেছি তার পরের দিনের ভিডিও। আমাদের গুছগাছ মোটামুটি 20-30% ডান হয়েছিল, বাট আজকে মানে সেকেন্ড দিনে আমি আরও অনেক গুছগাছ কমপ্লিট করে ফেলবো। আমি ভ্লগগুলো একটু পার্ট পার্ট ওয়াইজ শেয়ার করছি, কারণ এত এডিট করা অ্যান্ড ভয়েস দেওয়া আমার পক্ষে এখন পসিবল হচ্ছে না। এনিওয়েজ, এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমার হাজব্যান্ডের প্রমোশন হয়েছে। আগে জাস্ট ওর একটা সিঙ্গেল শেলফ ছিল, এখন ওকে এখানে একটা শেলফ দেওয়া হয়েছে, কাবার্ডে শেলফ দেওয়া হয়েছে, তারপরে হ্যাঙ্গার করে ওকে পুরো একটা সেকশন দেওয়া হয়েছে। এটা একটা ভালো ইমপ্রুভমেন্ট 2025-এ আমার হাজব্যান্ডের জন্য। আমার নতুন বাসার সবচেয়ে জোস পার্ট হচ্ছে কি এই কাবার্ডগুলো। এগুলো যে আমার লাইফ কত ইজি করে দিয়েছে। আমার এক্সট্রা বালিশ, কোল বালিশ, কাঁথা, ব্ল্যাঙ্কেট সব কিছু এখন এটার মধ্যে ঢুকিয়ে রাখি। আর আমার স্টোরেজও এখন অনেক বেড়েছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমি এখন পর্যন্ত নো কুকিং মোডেই আছি, এজন্য আজকে সকালের ব্রেকফাস্ট আমি অর্ডার করে এনেছিলাম। এখানে একটা চিকেন র্যাপ আর প্যাটিস অর্ডার করেছিলাম। র্যাপ আমি হাফ খাবো, হাফ আম্মুর জন্য রেখে দিব। আর টোরাবিকার যে ইনস্ট্যান্ট কফি আছে সেটাই আজকে বানিয়ে নিচ্ছি, কারণ আমার কফি, সুগার কোনটা কোথায় আছে আমি এখন পর্যন্ত জানি না। এটা আমার নতুন বাসায় নতুন সংসারে প্রথম সকাল, প্রথম ব্রেকফাস্ট, অ্যান্ড আলহামদুলিল্লাহ I can not be more grateful. আমার কাছে এত ভালো লাগছিল। আর অনেকে আমাকে আস্ক করা যে আমি বিগ বস কোথায় দেখি। বিগ বস কিন্তু ফেসবুকে সার্চ দিলেই চলে আসে, বিগ বস 18 লিখে এপিসোডের ডেটটা লিখে সার্চ দিলেই চলে আসে। সো আমি ওটা দেখতে দেখতে এখানে একটু ব্রেকফাস্ট এনজয় করব। আর নতুন বাসার ডেকোরেশন ট্যুর আমি সব আস্তে আস্তে শেয়ার করবো। আমার অর্গানাইজ করতে অনেক টাইম লাগবে, অনেকেই জানতে চাচ্ছ ইনবক্সে। And yeah, that was it for today's video. Goodbye and take care.